আসসালামু আলাইকুম সবাইকে, বাফেলো হট পার্টির পক্ষ থেকে সবাইকে অনেক শুভেচ্ছা, বসন্তের শুভেচ্ছা। আমরা শুভ বসন্ত উপলক্ষে আমাদের একটা ছোটখাটো পিঠার আয়োজন হচ্ছে। এই তো ভাইয়া দেখায় দেন আমাদের পিঠার আয়োজন।
বাফেলোর শীতে গরম গরম হাসি, পিঠার গন্ধে ভরে উঠেছে আকাশি। চিটুই ভাপা পাটি সাপটা স্বাদে ভরা মন, ভর্তার ঝাল মিষ্টির মধু আনন্দেরই ধন, পিঠার গন্ধে আকাশি।
পিঠা। হচ্ছে পাটি সাপটা পিঠা, সিটে রুটি, আমাদের খাস বাংলায় সিটে রুটি। আসসালামু আলাইকুম। বাফালো হাট পার্টির পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। প্রতি বছরের মতো এবারও আমাদের ভাবিদের উদ্যোগে শুরু হলো আজকের পিঠা উৎসব। পিঠা উৎসবে হরেক রকমের পিঠা, পায়েস, পুলি, তারপরে বিভিন্ন ধরনের ভর্তা, গরু মুরগি সহ সাদা ভাতের আয়োজনও আছে। আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ, আমরা ঘরোয়াভাবে যে পিঠা উৎসবটা করতেছি শান্তিপূর্ণভাবে, খুব ভালোভাবে আয়োজনটা হয়েছে। কোনো পলিটিক্যাল ইন্ধন নয়। আমরা দল মত ধর্ম বর্ণ নির্বিশেষে সব ভাই ব্রাদার গলায় গলায় একত্রিত হয়েছি মিলেমিশে। আলহামদুলিল্লাহ, সবাই খাওয়ার উপরে আছে। এখানে ভাবিরা, এখানে ভাইয়েরা। Thank you, thank you Emdad ভাই। এবং আশা করি আমাদের হাট পার্টি যুগ যুগ জিয়া।
আসসালামু আলাইকুম। আবারও আমাদের আরেকটি জমজমাট আয়োজন পিঠা উৎসব, 2026 সালের পিঠা উৎসব আমাদের চমৎকার আয়োজন। এই আয়োজনের জন্য সম্পূর্ণ ক্রেডিট ভাবিদের, ভাবিরাই আয়োজন করছে। আমরা আবারও একসাথে হয়েছি আলহামদুলিল্লাহ, যাতে সুন্দর করে আমরা পিঠাগুলো খেতে পারি। একটা করে খেলেও পেটে আর জায়গা থাকবে না। Good luck.
আসসালামু আলাইকুম। বরাবরের মতো বাফেলো হট পার্টি আরেকটি সাকসেসফুল অর্জন। সো আমাদের পিঠা উৎসব 2026। So last year 2025 maybe we arrange on outside in the one restaurant, I believe, right? So this year host we are doing on one of my hot party members house. So বরাবরের মতো আসলে এই পিঠা উৎসব, ফাল্গুন উৎসব, এই সবগুলোর মূল উদ্দেশ্য হলো আমাদের নেক্সট জেনারেশন, আমাদের বাচ্চাদেরকে বাঙালি সংস্কৃতির সাথে পরিচিত করা তোলা। আসলে আমরা সবাই বিদেশে অনেক ব্যস্ত, অনেক গিয়ে থাকি, কিন্তু বাচ্চাদের যেহেতু ওরা এই দেশি কালচারে বড় হচ্ছে, তো আমাদের সংস্কৃতি যে আয়োজনগুলা ওরা যাতে ধারণ করে এবং যখন ওরা বড় হবে তখন যেন ওরা ওদের মতো করে অ্যাটলিস্ট আমাদের ঐতিহ্যকে ধরে রাখে। তো এটাই আসলে মূল উদ্দেশ্য এবং আমাদেরও একটা রিফ্রেশমেন্ট হয়। আমরা যারা বিশেষ করে আমরা hot party, Buffalo hot party group always আমরা বিভিন্ন অনুষ্ঠানই করি। এর মধ্যে আমাদের নিজেদের আতিথেয়তা, সকল কিছু দেখা সাক্ষাৎ, ফ্যামিলি টাইম বেসিক্যালি। আমরা দেখা গেলো পুরুষরা আমরা বাইরে গেট টুগেদার করি, বাট মহিলারা ওরকম করা হয় না। তো এটা একটা ফ্যামিলি টাইম, সব ফ্যামিলি, সকল মেম্বার, ফ্রেন্ডস এন্ড ফ্যামিলি আমরা একটা এনজয়েবল টাইম কাটাই আলহামদুলিল্লাহ। তো বরাবরের মতো আজকেও আশা করতেছি আমাদের সার্বিক পিঠা উৎসব সফল হবে। তো বিভিন্ন রকমের পিঠার বাহারি আয়োজন এবং আমাদের সব ভর্তা ভ্যারাইটিস, মোর দেন 10 আইটেমস ভর্তা, 20 আইটেমের উপরে পিঠা, আর রেগুলার গরু মাংস, ভাত, মুরগি, এগুলো তো আছেই। But so it's amazing. Thank you Imdad ভাই।
পিঠা উৎসব নিয়ে।
আসসালামু আলাইকুম। আজকের আমাদের এই মহা উৎসব পিঠা উৎসব আমাদের গ্রামের ঐতিহ্যকে আমরা ধরে রাখার জন্য আমাদের বাফেলো হট পার্টির থেকে আমরা এই সবাই এই পিঠা উৎসবের আয়োজন করেছি এবং সবাই মিলে আমাদের যারা ভাই বাগাররা আছেন সবাই ইনশাআল্লাহ এই পিঠা উৎসবে আমরা এখন এখানে একত্রিত। আশা করি আমাদের এই গ্রাম বাংলার ঐতিহ্য আমরা যেন প্রতি বছর ধরে রাখতে পারি ইনশাআল্লাহ। আমার হট পার্টির পক্ষ থেকে, পিঠা উৎসবের পক্ষ থেকে আমরা সবাইকে ধন্যবাদ জানাই। আসসালামু আলাইকুম।
বাফেলোর শীতে গরম গরম হাসি, পিঠার গন্ধে ভরে উঠেছে আকাশি। চিটুই ভাপা পাটি সাপটা স্বাদে ভরা মন, ভর্তার ঝাল মিষ্টির মধু আনন্দেরই ধন। পিঠার গন্ধে আকাশি। বন্ধু পরিবার একসাথে গল্প আর গান, পিঠা উৎসবে আজ সবাই এক প্রাণ। দূরে থেকেও দেশি স্বাদ মন ভরে যায়, বাফেলোর পিঠা উৎসবে বাংলার ঘ্রাণ পায়। রোদ্দুরে পিঠা গুড়ের ঘ্রাণ ছোটবেলার কথা মনে করাই, পৃথিবীর যে প্রান্তেই যাই বাঙালি ঐতিহ্য বয়ে বেড়াই। মুখে তুলে বলি আহা দারুণ, প্রাণ ভরে আহ্লাদে বুক ভাসাই।